আমি এখন পশ্চিমবঙ্গের মায়াপুরের একটি সুপার মার্কেটে আছি। দেখতে পাচ্ছেন কত সুন্দর সাজানো গোছানো সুপার মার্কেট। চকলেট ক্যান্ডির সেকশন আলাদা, এখানে সব ধরনের ক্যান্ডিস পাবেন, ক্যাডবেরি, হার্সলি, সব ধরনের চকলেট এখানে পাবেন, ক্যান্ডি, চকলেট সব কিছু। এখানে জুসের আলাদা সেকশান আছে, বিভিন্ন ধরনের হোমমেড প্রোডাক্ট আছে, চিজ আছে, পনির আছে, বিভিন্ন ধরনের জুস, লাস্সি সব কিছু এখানে আছে, আইসক্রিম। এই শপিং মলটায় আগে প্রাণ কোম্পানির প্রোডাক্টে 6 লাখ ছিল। প্রাণ কোম্পানির বিভিন্ন ধরনের চিপস, কোল্ড ড্রিঙ্কস, লিচি এগুলো সব ছিল। কিন্তু বর্তমানে এই মার্কেটটাতে, সুপার মার্কেটটাতে কোনো ধরনের কোনো বাংলাদেশি প্রোডাক্ট রাখা হচ্ছে না, কারণ বাংলাদেশিরা ভারতীয় প্রোডাক্ট বয়কট করছে এবং এটা তার প্রত্যুত্তর। এখন এই দোকানে দেখুন একটা লিচি প্রোডাক্ট দেখতে পাচ্ছেন, লিচির সেম লিচির প্রোডাক্ট, বাট এটা লিচি না, এটা লিচি কিন্তু প্রাণ কোম্পানির লিচি না, এটা ওলি বলে একটা কোম্পানি, হ্যাঁ, ইন্ডিয়ানই কোম্পানি, ওই কোম্পানির লিচি ড্রিঙ্কস। প্রাণ কোম্পানির লিচি ড্রিঙ্কসটা খুব চলতো, এখন ওটার রিপ্লেসমেন্ট আমরা এখানে এটা দেখতে পাচ্ছি। এখানে বিভিন্ন ধরনের গ্রসারি আইটেমস আছে, চিপস আছে, ক্যালক্স, চকোস, কর্নফ্লাক্স, ওটস, বিভিন্ন ধরনের ওটস আছে, লটি, চকোপাই আছে। আপনারা দেখতে পাচ্ছেন খুব সুন্দর সাজানো গোছানো দোকানটা, কিন্তু প্রাণ কোম্পানির কোনো স্ন্যাক্স এখানে দেখতে পাবেন না। Lay's, nachos, banana chips, but Pran company কোনো এখানে প্রোডাক্ট নেই। দেখে খুব ভালো লাগলো যেখানে প্রাণ কোম্পানির প্রোডাক্ট এটা রাখছে না। বাংলাদেশিরা বয়কট করছে ইন্ডিয়ান প্রোডাক্ট, তা আমরাও এখানে বাংলাদেশি প্রোডাক্ট বয়কট করছি।